আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, দেখেন আমাদের দেশে কত ধরনের প্রতারণা চলছে। মোবাইলের সিম এমবি এর অফার দিয়ে, বিভিন্ন লোভনীয় অফার, সুন্দর একটা ছবি দিয়ে যা সহজেই বিশ্বাস করা যায়, এরকম মানুষের ছবি দিয়ে তারা প্রতারণা করছে। এদেরকে আইনের আওতায় আনুন, নচেত সাধারণ মানুষ ধোকায় ধোকায় নিঃস্ব হয়ে যাবে। সুন্দর একটি ছবি দিয়ে সুন্দরভাবে সালাম দিয়ে কথা বলে, এমনকি চ্যাট করেও তারপরও তারা দিব্যি প্রতারণা চালিয়ে যাচ্ছে। এর জন্য প্রশাসনের দৃষ্টিও আকর্ষণ করছি, যাতে আমাদের দেশে প্রতারণা মুক্ত একটি দেশ হয় এবং আমরা প্রতারণা থেকে মুক্ত থাকি। হয়তো আমি আর এরকম প্রতারণার হাতে এরকম পেমেন্ট করব না, আপনারাও করবেন না। বিশ্বাস শুধু চেহারা দেখেই হয় না, হয়তো ফেসবুকে অনলাইনে এরকম প্রতারণার সম্মুখীন অনেক মানুষ হয়ে থাকে। আজকে আমি সামান্য প্রতারণার ভিডিওটি তুলে ধরলাম যাতে সাধারণ মানুষ এই প্রতারণা থেকে মুক্ত থাকে। দেখেন ভাই, সামনে এই কত সুন্দর দ্বীনি আলেমের একটি ছবি দিয়ে প্রতারণা করছে, হয়তো সে নাও জানতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের মতো শেষ করলাম।